মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে। এর আগে হয়তো অনেকের ওজন দেওয়া লাগবে না, আমলনামা দেখায় অনেককে ছেড়ে দিবে। এইভাবে চতুর্থ পদ্ধতি হওয়ার পর চতুর্থ পদ্ধতিটা হবে মিজানের পাল্লা আল্লাহ কায়েম করবেন। দাউদ নবী আল্লাহকে বললেন, আরিনি আল মিজান, আল্লাহ তুমি মিজানের পাল্লাটা আমারে দেখাও। দাউদ নবীকে মিজানের পাল্লা দেখানো হয়, সাথে সাথে বেহুশ হয়ে গেছে। হুশ ফিরে আসার পর দাউদ নবীকে আল্লাহ বললেন, কি ব্যাপার, বেহুশ কেন হইলেন? কয়, আল্লাহ যা দেখলাম বেহুশ হওয়া ছাড়া উপায় নাই। কি দেখলেন? কয়, মাবুদ মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, এই দুনিয়া পূর্ব পশ্চিম যতটুকু দূরত্ব, তোমার একটা পাল্লার দূরত্ব এতটুকু দেখলাম। এবার দাউদ নবী কয়, আল্লাহ বেহুশ হওয়ার কারণ পাল্লা এত বড় এই জন্য না, আমি বেহুশ হয়েছি অন্য কারণে। আল্লাহ বলেন কেন? দাউদ নবী বলে, আল্লাহ এত বড় পাল্লা দেখার পর আমার নিজের টেনশন আরম্ভ হয়ে গেছে, উম্মতের জন্য নয়, আমরা নবীদের জন্য আমার টেনশন। মাবুদ নবীরাও এত আমল করে নাই, এত বড় পাল্লা ভরার মতো উম্মত তো দূরের কথা। আল্লাহ বলবেন, একটা খেজুর ইখলাসের সাথে যদি সদকা করা হয়, এই খেজুর এই পাল্লার মধ্যে রাখেন, আমি আল্লাহ এই পাল্লা ওজন করে দেই। ইখলাসওয়ালা খেজুর পাল্লার মধ্যে ওজন দেওয়া আরম্ভ হবে। নবীজিকে সাহাবারা বললেন, হুজুর আপনাকে কই পামু? নবীজি বলেন, আমাকে তিন জায়গায় তালাশ করবা, মিজানের পাল্লার সামনে, হাউজে কাউসারের সামনে, আর পুলসিরাতের সামনে তালাশ করবা। আল্লাহর নবী বলেন, তিনটা জায়গায় আমাকে তোমরা পাবা। কোন কোন বর্ণনায় পাওয়া যায়, এক নাম্বার প্রশ্ন, কিয়ামতের ময়দানে আল্লাহ প্রথম কাকে ডাকবে? দুই নাম্বার, আল্লাহ কার হিসাব নিবে? তিন নাম্বার, আল্লাহ মানুষের মধ্যে কার হিসাব নিবে? এই প্রশ্নগুলোর উত্তর আপনারা হয়তো পাবেন। এক নাম্বার, সর্বপ্রথম যাকে আল্লাহ ডাকবেন, আউয়ালু মাইয়ুদআ ইসরাফিল, সর্বপ্রথম ফেরেশতাদের মধ্যে ইসরাফিলকে আল্লাহ ডাকবে। ডাক দেওয়ার পর বলবে, হাল বাল্লাগতু আহদি, তুমি কি আমার দায়িত্ব পালন করছো? হ্যাঁ মাবুদ, সিংগায় তো সঠিকভাবেই ফু দিলাম। আল্লাহ বলবে, ঠিক আছে, যাও যাও। এবার জিব্রাইল আমিনকে আল্লাহ ডাকবে। হাদিসের মধ্যে আসছে, এইভাবে ভয়ে যখন নাকি আমরা কাঁপলে শরীরটা কাঁপতে থাকে, হাদিসে আসছে তুরইদু করাইসাহু, এই করাইসা শব্দের অর্থ শরীরের এই জায়গাগুলা কাঁপা। আমি হাসিয়ার মধ্যে ডিকশনারিতে পেয়েছি এই জায়গার গোস্তকে করাইসা বলা হয়। কাঁপতে কাঁপতে জিব্রাইল আল্লাহর সামনে আসবে। আল্লাহ বলবেন, হাল বাল্লাগতা আহদি, আমার দায়িত্ব পালন করেছো? জিব্রাইল বলবে, আল্লাহ নবীদেরকে জিগান আমি সঠিক পালন করছি। এবার রসুলদেরকে আল্লাহ ডাকবেন, হে রসুলগণ সঠিকভাবে দায়িত্ব পালন করছেন কিনা চিন্তা করেন রসুলদেরকে। কারণ আল্লাহ কোরআনে বলেন, ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম, আমি যাদের কাছে রসুল পাঠাইছি তাদেরকে তো জিজ্ঞাসা করব। ওয়ালানাস আলান্নাল মুরসালিন, আল্লাহ বলেন রসুলদেরকেও জিজ্ঞাসা করব।
যাদের কাছে পাঠাইছি তারা তো আছে, যাদেরকে পাঠাইলাম তাদেরকেও জিজ্ঞাসা করব, কোন রসুলকেও আমি ছাড় দিব না। এবার রসুলদেরকে ডাক দিয়ে বলবে, আপনাদের কাছে জিব্রাইল সঠিকভাবে দায়িত্ব পালন করছে কিনা? হ্যাঁ মাবুদ, জিব্রাইল সব সঠিকভাবে পৌঁছায়া দিছে। আল্লাহ তখন হাসবে না, ভয়ঙ্কর পদ্ধতিতে নবীদেরকে বলবে, আপনারা উম্মতের কাছে পৌঁছাইছেন কিনা? রসুলগণ বলবে, আল্লাহ উম্মতের কাছেও আমরা পৌঁছেছি। আল্লাহ বলবে, উম্মতের মধ্যে নূহ নবীর উম্মতকে ডাকা হবে সর্বপ্রথম। বুখারী শরীফের বর্ণনা। ডাক দেওয়ার পর বলবে, নূহ নবী তোমাদের কাছে দায়িত্ব সঠিকভাবে পৌঁছাইছে কিনা? নূহ নবীর উম্মত বলবে, আল্লাহ না পৌঁছায় নাই। নাউজুবিল্লাহ। এবার নূহ নবীকে আল্লাহ বলবে, হেরা তো বলে পৌঁছান নাই। নূহ নবী বলবে, আল্লাহ পৌঁছাইছি, সাক্ষী আছে। কয় কারা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ। এবার উম্মতদেরকে আল্লাহ ডাকবে, ডাক দেওয়ার পর বলবে, তোমরা কি সাক্ষী দাও নূহ নবী তার দায়িত্ব পৌঁছায়া দিছে? নূহ নবীর উম্মত বলবে, আল্লাহ এরা আমাদের হাজার হাজার বছর পর দুনিয়াতে আসছে, এরা আবার কিসের সাক্ষী দিবে, মানি না। এবার আল্লাহ বলবে, তোমরা যে সাক্ষী দিলা তোমাদের পক্ষে সাক্ষী আছে কিনা? উম্মত বলবে, আল্লাহ আপনার পরে যিনি শ্রেষ্ঠ আমাদের নবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন। আল্লাহর নবীকে আল্লাহ ডাকবেন, আপনার উম্মত নূহ নবীর পক্ষে সাক্ষী দিছে, আপনি তাদের পক্ষে নাকি সাক্ষী দিবেন? আমাদের নবী বলবে, আল্লাহ আপনার কাছ থেকে আমি যা জানছি আমার উম্মতকে আমি তা পৌঁছায়া দিছি, আমার উম্মত ওই কোরআন অনুযায়ী নূহ নবীর উম্মতের পক্ষে আপনার কাছে নূহ নবীর পক্ষে সাক্ষী দিয়েছে। কারণ উম্মত কোরআনে জানছে নূহ নবী সঠিক কাজ করছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ডাকবে ফেরেশতাদের মধ্যে ইসরাফিল, এরপর এক একজন করে ডাকবে। মানুষের মধ্যে সর্বপ্রথম যাকে ডাকবে, বুখারীর বর্ণনা সহ অন্য বর্ণনায় পাওয়া যায়, আউয়ালু মাইয়ুদআ আদম, আব্বাজান আদমকে ডাকবে। ডাক দেওয়ার পর বলবে, আদম মানুষের মধ্য থেকে তুমি জাহান্নামীগুলা বাছাই করো। আদম নবী এত কষ্ট পাবে, আমার সন্তানের থেকে আমি জাহান্নামী বের করব। তাহলে বুঝা গেল ফেরেশতাদের মধ্যে ইসরাফিল, মানুষের মধ্যে আব্বাজান আদম। সর্বপ্রথম কার হিসাব নেওয়া হবে? কোন কোন বর্ণনায় পাওয়া যায় আউয়ালু মা ইউহাসাবু আল্লাহুল মাহফুজ, লৌহে মাহফুজের হিসাব আল্লাহ নিবে, কাউরে আল্লাহ ছাড় দিবে না। লৌহে মাহফুজকে ডাক দিয়ে বলবে, তুমি কি সঠিকভাবে তোমার দায়িত্ব পালন করছো? যা যা লিখছি সব ঠিক আছে কিনা? লৌহে মাহফুজ কাঁপতে কাঁপতে বলবে, আল্লাহ ইসরাফিল রে জিগান, আমি কোনো ভুল করি নাই। আল্লাহ বলবে, ইসরাফিল লৌহে মাহফুজ যা বলছে সব সত্য কিনা? ইসরাফিল বলবে, হ্যাঁ আল্লাহ সত্য। লৌহে মাহফুজ বলবে, আলহামদুলিল্লাহ আল্লাযী নাজ্জানি মিন সুইল হিসাব, সমস্ত প্রশংসা আল্লাহ, যেই আল্লাহ আমাকে কঠিন হিসাব থেকে বাঁচায়া দিছে।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের ব্যাপারে বলেন, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তোমরা ঝগড়া করবা। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহর নবীর সাহাবাদের বর্ণনা থেকে পাওয়া যায়, ইউখাসিমুল মাজলুম জালেম, মাজলুম জালেমের সাথে তর্ক করবে, তুই কেন আমার উপর জুলুম করছস। ওয়া ইউখাসিমুল দাঈফাল মুস্তাকবির, দুর্বল অহংকারীর সাথে ঝগড়া করবে, তুমি কেন আমার উপর অত্যাচার করলা। ছোটরা বড়দেরকে বলবে, যারা নাকি জুলুম করেছে কেন আমার উপর জুলুম করলা। ওয়াইদা ওয়াইখাসিমু, এমনকি আত্মা শরীরের সাথে ঝগড়া করবে, আত্মা শরীরের সাথে ঝগড়া করবে। তাকুলুর রূহু লিল জাসাদ, আত্মা শরীরকে ডাক দিয়ে বলবে, তুই আকাম করছস, তুই আকাম করার কারণে আমি আত্মা আজকে কত কষ্টে আছি। এবার শরীর বলবে, না না না, তোমার কারণে আমি আকাম করছি। শরীর বলবে না তোর দোষ, আত্মা বলবে তোর দোষ। তাফসীরে ইবনে কাসির স্পষ্ট বর্ণনা। এবার একজন ফেরেশতা আল্লাহ পাঠাবে আত্মা এবং শরীরের মাঝে মীমাংসা করার জন্য। ফেরেশতা আইসা বলবে, তোমাদের দৃষ্টান্ত হলো এমন, একজন অন্ধ মানুষ কোনো বাগানের মধ্যে গেছে, তার পা গুলা ভালো আছে কিন্তু লোকটা অন্ধ। আরেকজন যার হাত পা কিছুই ভালো নাই, চোখে দেখতে পায়। আবার বুঝেন, তোমাদের দৃষ্টান্ত ওই দুই চোরের মতো। দুইজন চোর বাগানের মধ্যে গেছে, একজনের হাত পা নাই কিন্তু চোখ আছে, আরেকজন চোরের হাত পা আছে কিন্তু চোখ নাই। এবার একজন আরেকজনকে বলতে লাগলো, অন্ধকে দৃষ্টিমান চোর বলতে লাগলো, ও অন্ধ ভাই, আমার তো হাত পা নাই, তুমি কেন বাগানে আসছো? ওই যে ফল চুরি করার জন্য। আমিও তো আসছি কিন্তু আমার তো হাত পা নাই। এক কাজ করি। কয় তোমার হাত পা নাই কেন? আরে আসার পথে অ্যাক্সিডেন্ট কইরা হাত পা নাই, এখন চোখ আছে। তোমার তো চোখ নাই কিন্তু হাত পা আছে। আমি এক কাজ করি, তোমার কাঁধে চড়ি, তুমি আমাকে নিয়ে যাও, আমি একে নিয়ে যাওয়ার পর আমি ফল পারবো, এরপর চুরির ফল দুইজনে খাবো। এবার বলেন তো অপরাধ কি একজনের না দুইজনের? ফেরেশতা বলবে, আত্মা এবং শরীর তোমাদের দৃষ্টান্ত ওই চোরের মতো, অপরাধ একা কারো নয়, তোমাদের দুইজনের অপরাধ, এই জন্য তোমরা অপরাধ করছো। আল্লাহ বলেন কেউ কাউকে ছাড় দিবে না, পশুদেরকে আল্লাহ দাঁড় করাবে। এক পশু আরেক পশুকে গুতা মারছে দুনিয়ার মধ্যে, এই অবস্থাগুলা হওয়ার পর আল্লাহ বলবে, তুমি কেন তাকে ঘাই মারছিলা দুনিয়াতে, এবার তুমিও উল্টা মারো। এই জন্য হযরতে ওমর বলেন, হাসিব নাফসাকা, নিজের হিসাব নাও, কঠিন হিসাবের দিন দাঁড়ানোর আগে। কথাটা বুঝে আসছে? এই হলো সিদ্ধাতুল হিসাব, ভয়ঙ্কর হবে হিসাবটা। পূর্ণ আলোচনা শেষ হয় নাই, হিসাবের ময়দানটা এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য নিজেও দোয়া করছেন, আমাদেরকেও শিখাইছেন। বলেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। হে আল্লাহ, আপনি আমার হিসাব সহজ করে দেন। এই দোয়াটা করবেন, সব সময় দোয়া করতে থাকবেন। প্রত্যেক নামাজের পর যারা আরবি পারেন না বাংলায় বলবেন, আল্লাহ তুমি আমার হিসাব সহজ করে দাও।